প্রমাণ হলো দেশের মানুষের রক্ত ঝরিয়ে কোন স্বৈরাচারী শাসক ফেরাউন যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই, হাসিনাও ক্ষমতায় থাকতে পারে নাই। আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, দেশের মানুষের অধিকারকে পায়ে পদদলিত করে, দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মসনদে চিরদিনের মতো অটুট এবং অটল থাকবার দুরভিসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্তির জন্যে, এই স্বাধীনতার জন্যে এদেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক মাকে সন্তান হারা হতে হয়েছে, অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে, অনেক সন্তানদেরকে এতিম হতে হয়েছে। এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি। এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি। আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে, চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশি ফ্যাসিবাদী আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে। ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই, পশ্চিমবঙ্গের দাদাবাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পতিত স্বৈরাচারী আওয়ামী জাহিলিয়াত বাংলাদেশে আর কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না।
মামুনুল হকের আগমন, বিপ্লবী নেতার আগমন, সংগ্রামী নেতার আগমন, মহাসচিবের আগমন, প্রধান অতিথির আগমন, শেরপুরবাসীর পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি বিগত সরকার শেখ হাসিনার কুকর্মের কথা বলা হয়, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, তাও শেখ হাসিনার কুকর্ম শেষ হবে না। মিনিট শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, শেখ হাসিনার কুকর্ম বলার সময় শেষ হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, বিগত শেখ হাসিনা সরকার এদেশের হেফাজতে উলামা ইসলাম, উলামায়ে কেরামদের উপরে যে যেরকম ভাবে নির্যাতন করা করেছে, যেভাবে উলামায়ে কেরামদের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, যেভাবে মামুনুল হককে তার মিশনকে বন্ধ করে দেওয়ার জন্য, তার আদর্শকে ধ্বংস করার জন্য সকল প্রকার চক্রান্ত করেছিল, কিন্তু আমি বলতে চাই, আল্লাহ যার সম্মান রেখেছেন, Sheik Hasina তার সম্মানকে ধূলিসাৎ করতে পারে না, পারে না, পারে না। পরিষ্কার বসে বলতে চাই, আজকে কোথায়? আজকে আপনি আপনার দলের লোকজনকে, দলের কর্মীদেরকে নির্ভয় অবস্থায় রেখে বাংলাদেশের মাটি না ছুঁয়ে আকাশ পথে ভারতে পলায়ন করেছেন। সেখানে বসে চক্রান্ত করেন। যদি ভারতে বসে বাংলাদেশের সার্বভৌমত্ব, এদেশের জনগণের বিরুদ্ধে কোন চক্রান্ত করেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার চক্রান্তকে বাস্তবায়ন করতে দিবে না, দিবে না, দিবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী দিনে শেরপুরের ঘাঁটি হবে বাংলাদেশের খেলাফতের ঘাঁটি। মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য আগামী দিনে যত ধরনের কুরবানি আছে, জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, তারা প্রস্তুত আছে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
এই পর্যায়ে আমাদের মাঝে মঞ্চে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন।
আমরা ছাতাগুলো নামিয়ে নেই ভাই।
ছাতাগুলো নামিয়ে নেই, ছাতাগুলো নামিয়ে নেই, সবাই ছাতাগুলো নামিয়ে নেই। বাইরে আমার ছাতাগুলো আমরা নামিয়ে নেই, সকলেই ছাতাগুলো নামিয়ে নেই। এদিকে চাপ দেবেন না। আমাদের স্টেজে আমি সবাইকে বলছি, আপনারা একটু বসে যান। আমরা ফুলের শুভেচ্ছা বসে দেব। আপনারা ছাত্র জনতা ফুলের শুভেচ্ছা দিলে আমরা বসে পড়ি। সবাইকে অনুরোধ করব, আমরা বসে যাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। mamunul haque সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহে তাকবীর। বাংলাদেশ যুব মজলিস খেলাফত মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা, যুব মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা, ছাত্র মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা, শ্রমিক মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা, সংগ্রামী নেতার আগমন শুভেচ্ছা, স্বাগতম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি মাওলানা শফিকুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু আলা ইবাদিহিল মুস্তাফা।
ছাত্র মজলিসের নতুন টিম গঠন করবো না,
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। শেরপুর জেলায় গণসমাবেশে শেরপুর জেলায় গণসমাবেশে প্রধান অতিথি শাইখুল হাদিস এমএ শাইখুল হাদিস allama mamunul haque সাহেব মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস
বড় ভাই, এই বড় ভাই, আপনি সাইডে আসেন,
স্টেজে উপস্থিত আছেন
সাইডে আসেন, আরো দিয়ে যান, আরো দিয়ে যান।
নেত্রী ও কেন্দ্র নেত্রী ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও স্থায়ী নেতৃবৃন্দ এবং বিভিন্ন নেতৃবৃন্দ এবং দেশ বরেণ্য উলামায়ে কেরাম এবং ছাত্র ছাত্র জনতা এবং সকল জনগণ এবং ছাত্র সমাজ এবং কলেজ ভার্সিটি সকল ছাত্র ভাইরা, আপনারা সকলে খেলাফত মজলিসের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা শেরপুরবাসীর পক্ষ থেকে বলতে চাই,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলার আয়োজনে আজকের এই গণসমাবেশে উপস্থিত আজকের সভাপতি, উপস্থিত আপনাদের।
প্রাণ প্রিয় রাহবার, এদেশের মুক্তিকামী জনতার প্রাণ প্রিয় নেতা শাইখুল হাদিস allama mamunul haque হাফিজাহুল্লাহ সহ ওলামায়ে কেরাম, বক্তব্য দেওয়ার সময় নাই, জোহরের নামাজ সমাগত। আমি শুধু আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, allama mamunul haque বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটি ডাক, একটি আহ্বান নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। সেটি হলো, মানুষকে মুক্তি দিতে হলে, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হলে তন্ত্র মন্ত্র দিয়ে, কোন মতবাদ দিয়ে সম্ভব নয়। মানুষ যদি মুক্তি পেতে চায়, মানুষের জনতার অধিকার যদি ফিরে পেতে চায়, সত্যিকারের মুক্তি আর নিরাপত্তা একমাত্র আল্লাহর বিধান খেলাফত রাষ্ট্র ব্যবস্থার মধ্যে। সেই খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য মাওলানা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের এই ব্যানারকে নিয়ে গোটা বাংলাদেশে আজকে চষে বেড়াচ্ছেন। একটি মাত্র দাবি, আমরা আর কোন বাংলাদেশের নতুন চিত্র দেখতে চাই না, আমরা খেলাফতের বাংলাদেশ দেখতে চাই, আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আপনারা কারা কারা মামুনুল হকের হাতকে শক্তিশালী করবেন? বাংলাদেশ খেলাফত মজলিসের এই সংগ্রামকে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইনশাআল্লাহ কামিয়াব করতে হবে, এই আহ্বান রেখে কথা শেষ করছি।
ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে মঞ্চে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি allama mamunul haque, মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা এই যুগে আমরা আমরা ওই যখন আমরা আমাদের ফিলিস্তিনে বিজয় করেছিলাম, আমরা আমাদের ওই নেতাকে দেখতে পাই নাই, বাংলাদেশের মামুনুল হককে দেখতে পেয়েছি। মামুনুল হকের হাতকে শক্ত করে শেরপুর থেকে খেলাফত মজলিস বাংলাদেশকে আমরা উজ্জীবিত করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من ولي ولا نصير. বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, জেলার বিভিন্ন স্তর থেকে আজকের এই গণসমাবেশে সমবেত সংগঠনের নেতাকর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, শেরপুরের জেলাবাসী, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম ফ্যাসিস্ট Sheik Hasina সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ক্যামেরা পিছনে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত পাঁচই আগস্ট এদেশের মানুষের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে এদেশের মানুষকে অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে, অনেক জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক মানুষকে বছরের পর বছর কারারুদ্ধ থাকতে হয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, আমাদের বহু ভাই গুম আর খুনের শিকার হয়েছে। একমাত্র বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী সরকার Sheik Hasina, যার একজনের আমলে অনেকগুলো গণহত্যা সংগঠিত হয়েছে বাংলাদেশে। দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘুমন্ত নবী প্রেমিক হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। দুই হাজার তেরো সালে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে মিথ্যা বানোয়াট মৃত্যুদণ্ডের রায় দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। দুই হাজার চোদ্দ, পনেরো, ষোলো সালে বিরোধী দলীয় শত শত নেতা কর্মীদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার ন্যাক্কারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার একুশ সালে Sheik Hasina সরকার দমন করতে গিয়ে বহু হেফাজতের নেতাকর্মীদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করতে গিয়ে Sheik Hasina তার খুনি ছাত্রলীগ, যুবলীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ সমস্ত সমস্ত সন্ত্রাসীদেরকে এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এবং তার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের মাধ্যমে সেখানে লিডারদেরকে নিয়োগ করে হেলিকপ্টার থেকে এমনকি বিভিন্নভাবে গুলি করে করে বাংলাদেশের প্রায় দেড় হাজার দেড় হাজার স্বাধীনতাকামী বাংলাদেশের তরুণ যুবকদেরকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের এমন কোন জেলা নেই যেই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্ররা শাহাদাত বরণ করেনি, এমন কোন জেলা বাকি নাই। এরপরে এইভাবে রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে। আপনারা শুনেছেন তখন Sheik Hasina এবং তার দলের লোকজন একটা কথা বলতো এবং এদেশের মানুষ সেই কথাটাকে বিশ্বাস করত, যদি এক লক্ষ মানুষকে হত্যা করতে হয়, Sheik Hasina সেই এক লক্ষ মানুষকে হত্যা করে হলেও সে তার ক্ষমতার মসনদকে আঁকড়ে রাখবে। এই ছিল তার জিঘাংসা, এই ছিল তার প্রতিশোধ পরায়ণতা। সে এই প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে। উনিশশো পঁচাত্তর সালে তার বাবা একদলীয় বাকশাল কায়েম করার খেসারত দিয়েছিল পনেরোই আগস্ট। তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব। বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ক্রস ফায়ারের নাটক সাজিয়ে সিরাজ শিকদারকে হত্যা করেছিল। এই সমস্ত হত্যাকাণ্ডের খেসারত দিতে হয়েছিল তাকে পনেরোই আগস্ট। Sheik Hasina সেই পনেরোই আগস্টের পরেই ঘোষণা করেছিল, যারা তার বাবাকে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপরে পঞ্চাশ বছর Sheik Hasina রাজনীতি করেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল জাতিকে বিভক্ত করে এই জাতিকে শাসনের নামে শোষণ করার রাজনীতি।
রাজনীতি ছিল বাংলাদেশটাকে দুর্নীতির মাধ্যমে, অর্থ পাচারের মাধ্যমে তলাবিহীন ঝুলিতে পরিণত করে এই বাংলাদেশের সম্ভাবনাকে চিরতরে ধ্বংস করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে সসম্মানে সগৌরবে মাথা তুলে দাঁড়াতে না পারে, বরং অন্য আরেকটি রাজ্যের করতলগত করে একটি অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে অন্য আরেকটি দেশের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়ার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল লুটপাটের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল একশো চৌচল্লিশ ধারা জারি জারি করার মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের কোরআনের মাহফিলগুলোকে নিষিদ্ধ করবার রাজনীতি। শুধু আমার বিরুদ্ধে, আমার মাহফিলগুলোকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করে Sheik Hasina কোরআনের আওয়াজকে বন্ধ করার রাজনীতি করেছেন। কোন ইসলামী সংগঠন, ইসলাম প্রিয় জনতা শান্তিপূর্ণভাবে, নিরুদ্বিগ্নভাবে বিগত পনেরো বছরে কোনোদিন বাংলাদেশের কোথাও জনসমাগম করতে পারে নাই। এইভাবে গোটা দেশকে জিম্মি করে দেশের মানুষের অধিকার লুটে নিয়ে, এদেশের মানুষকে জিম্মি করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে, অর্থনৈতিক অধিকার কেড়ে নিয়ে গোটা দেশটাকে তার সেবাদাসে পরিণত করে ভারত মাতা এবং ভারতের নরেন্দ্র মোদীর চরণতলে বিসর্জন দেওয়ার রাজনীতি ছিল তার। সে মনে করেছিল ভারত পাশে থাকলে আর কেউ তাকে এখান থেকে উৎখাত করতে পারবে না। দুঃখ লাগে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের কোন মানুষের অধিকারের কথা তারা চিন্তা করে নাই। মানুষের অধিকারকে তারা দুপায়ে ধরেছে। তারা স্পষ্টভাবে বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তিকে বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একতরফাভাবে বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। তাদের আস্থা ছিল এদেশের মানুষের উপর নয়, শেখ হাসিনার উপর। তাদের তারা সম্পর্ক গড়েছে বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শেখ হাসিনার সঙ্গে। আর এইভাবে শেখ হাসিনাকে তারা তাদের সেবাদাসী বানিয়েছিল। আর শেখ হাসিনাও সেই তাদের সেবাদাসী হিসেবে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছিল। এরপরে যখন এদেশের মানুষ ফুঁসে উঠল, রক্ত দিল, জীবন দিল, হাজার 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 মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঠিকই ঘটল। প্রমাণ হলো দেশের মানুষের রক্ত ঝরিয়ে কোন স্বৈরাচারী শাসক ফেরাউন যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই, হাসিনাও ক্ষমতায় থাকতে পারে নাই। আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, দেশের মানুষের অধিকারকে পায়ে পদদলিত করে, দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মসনদে চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দুরভিসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্তির জন্যে, এই স্বাধীনতার জন্যে এদেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক মাকে সন্তান হারা হতে হয়েছে, অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে, অনেক সন্তানদেরকে এতিম হতে হয়েছে। এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি। এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি। আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে, চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশি ফ্যাসিবাদী আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে। ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই, পশ্চিমবঙ্গের দাদাবাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পতিত স্বৈরাচারী আওয়ামী জাহিলিয়াত বাংলাদেশে আর কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই, কোনোভাবে, কোন অজুহাতে, কোন কৌশলে পতিত ফ্যাসিবাদকে, স্বৈরাচারী Sheik Hasina এবং তার দোসরদেরকে বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত করবার কোন উদ্যোগ এদেশের মানুষ মানবে না। বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহ বলার মধ্য দিয়ে। ইনশাআল্লাহ মানে হলো আল্লাহর উপর, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম। বাংলাদেশের স্বাধীনতার সময় জাতির সঙ্গে কমিটমেন্ট করা হয়েছিল, অঙ্গীকার করা হয়েছিল, বাংলাদেশে কোনোদিনও কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। পরিষ্কার কথা, আজও বাংলাদেশের মানুষের কাছে এই দুই কথার ব্যাপারে কোনো আপোষ নাই। এদেশে আল্লাহর উপর অবিচল এবং আস্থা বিশ্বাস, এটাই হবে এই জাতি এবং রাষ্ট্রের প্রধান বুনিয়াদ। যারা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথার উপর আস্থা রাখতে পারবে না, তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না। যারা বাংলাদেশের মানুষকে কোরআন সুন্নাহ বিরোধী আইনের অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে না, তাদেরকে বাংলাদেশ শাসন করতে আমরা দেব না। Sheik Hasina নানাভাবে ইসলামকে নিপীড়ন করেছে। ইসলামের বিজয়কে, ইসলামের গৌরবজনক অধ্যায়গুলোকে Sheik Hasina ধীর কদমে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার, নির্মূল করবার পায়তারা চালিয়েছে। ট্রান্সজেন্ডার নামে, সমকামিতার নামে পশ্চিমা অসভ্য সভ্যতা বাংলাদেশে আমদানি করবার।